আপনারা সুশৃঙ্খলভাবে চলে আসুন। আসেন, সামনে চলে আসেন, সামনে চলে আসেন। আমাদের একটা রিকোয়েস্ট থাকবে, আপনারা সবাই সকলের পাশে থাকবেন, সবাই পাবেন, সবাই সুশৃঙ্খলভাবে দাঁড়ায় ইনশাল্লাহ। আমাদের যথেষ্ট রিজার্ভ আছে, আপনারা এক পাশে চলে আসুন। আপনারা গ্লাসগুলো আবার আমাদেরকে প্রোভাইড করুন, গ্লাসগুলো আমাদেরকে ব্যাক করেন।
বন্ধুরা আসসালামু আলাইকুম, আমি আশিক রহমান। আজকে আপনাদের মাঝে মানবিক একটি ভিডিও নিয়ে আসলাম। তো ভিডিওটি আপনারা সম্পূর্ণ না টেনে দেখার চেষ্টা করবেন। তো সবাই হয়তো জানেন আমাদের দেশে এখন প্রচুর পরিমাণে গরম পড়তেছে। এই গরমের মধ্যে আমাদের এখন বিভিন্ন রোগ ব্যাধি দেখা দিচ্ছে, বিশেষ করে বাচ্চাদের এবং বয়স্ক মানুষদের বিভিন্ন রোগে আক্রান্ত হতে দেখা যাচ্ছে। তো এই গরমের মধ্যে আপনার বাসার ভিতর যেমন থাকা যাচ্ছে না, ঠিক তেমনি বাহিরেও থাকা যাচ্ছে না। এই গরমের মধ্যে মানুষ কাজকর্ম তো একেবারেই করতে পারতেছে না, কৃষকরা তারা খেতে যেতে পারতেছে না এই গরমের মধ্যে। ঠিক তেমনি এই গরমের মধ্যে কিছু ফাউন্ডেশন এগিয়ে এসেছে আত্মমানবিক সেবায়। তো তেমনই একটি ফাউন্ডেশন মিলল বোয়ালখালী কালুরঘাটে। তো দেখলাম এই ফাউন্ডেশনের কর্মী ভাইরা মানুষদেরকে ঠান্ডা জাতীয় শরবত খাওয়াচ্ছেন এবং কোমল জাতীয় পানি বিতরণ করতেছেন। দেখা গেল তারা যত পথচারী আছে এবং সাধারণ মানুষ আছে সবাইকে এই পানি দিয়ে তৃষ্ণা মেটাচ্ছেন। প্রচণ্ড গরমে আসলে তারা যে মানবিক উদ্যোগটা নিয়েছে আসলে প্রশংসার দাবিদার রাখে। তো যারা পথচারী বাইরে আছে তারা এই সব সংগঠনের উদ্যোগ থেকে তারা সংগঠনটিকে এবং ফাউন্ডেশনটিকে সাধুবাদ জানান। তো এই বোয়ালখালীতে এই গুলশান আহমদ ফাউন্ডেশনের উদ্যোগটা দেখে সত্যি অনেক ভালো লেগেছে, মানুষ তাদের প্রশংসায় ভাসতেছে। তো সবার একটাই প্রত্যাশা যে তীব্র গরমে এই গুলশান আহমদ ফাউন্ডেশন মানুষের পাশে এসে দাঁড়িয়েছে, সামনে হয়তো আরও অনেক বড় ধরনের দুর্যোগ আসতে পারে, যেমন ঝড়, তুফান, জলোচ্ছ্বাস, এসবে যেন গুলশান আহমদ ফাউন্ডেশন যেন সাধারণ মানুষের পাশে থাকে। যে কাজটি আজকে তারা মহৎ উদ্যোগ নিয়েছেন, এই কাজের জন্য আসলে তারা প্রশংসার দাবি রাখে। তো তীব্র গরমে এই ফাউন্ডেশনের বাইরে দেখতেছেন সাধারণ মানুষকে এবং সাধারণ পথচারীকে ঠান্ডা শরবত এবং কোমল জাতীয় পানি দিচ্ছে। সত্যি স্যালুট জানাতে হয় এমন ফাউন্ডেশনের কর্মী ভাইদেরকে। তো এরকম আমাদের আশেপাশে যেসব ফাউন্ডেশনগুলো আছে তারা যদি সাধারণ মানুষের জন্য এগিয়ে আসছে, সত্যি প্রশংসার দাবি রাখে। তো আমি বলবো যারা আশেপাশে গরিব এবং দুস্থ মানুষ আছে তাদের পাশে যেন এসে এরকম বৃত্তশালী এবং ফাউন্ডেশন এসে দাঁড়ায়। তো ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই আপনারা লাইক কমেন্ট করে জানাবেন এবং বেশি বেশি করে শেয়ার করে দিবেন। ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।